নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 26শে জানুয়ারি সাধারণ প্রজাতন্ত্র দিবস, সবাইকে শুভেচ্ছা জানাই এবং আজকের যে টপিক সেটা নিয়ে আলোচনা শুরু করছি। প্রথম কথা হচ্ছে যে জুলাই মাসের পর থেকে নিফটি এবং সেন্সেক্সে লাগাতার কারেকশন বা পতন আমরা দেখে চলেছি। এর পেছনে একাধিক কারণ রয়েছে, যেটা নিয়ে অলরেডি আমরা বহু এপিসোডে আলোচনা করেছি। কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়াচ্ছে যে নিফটি প্রায় 12.5%-এর কাছাকাছি কারেকশন দেখে ফেলেছে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপে প্রায় 14 থেকে 14.5, 14.5% কারেকশন অলরেডি চলে এসেছে। কিন্তু ব্রডার মার্কেটে ইন্ডেক্সগুলো বাদ দিয়ে যদি আমরা দেখি, বিভিন্ন স্টকগুলোতে দারুণ কারেকশন এসেছে। কোনোটাতে, কোনো কোনো স্টকে সেটা 30-40% হতে পারে, 40% হতে পারে, 50% হতে পারে এবং 50%-এর ঊর্ধ্বেও কিন্তু কারেকশন এসেছে। এবং মজার ব্যাপার যেটা, এই যে কোম্পানিজগুলোতে কারেকশন এসেছে সেগুলো মোটেই যে খুব খারাপ মাপের কোম্পানি এমনটি নয়। এদের অধিকাংশই কিন্তু ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিজ। কিন্তু যে মেজর প্রবলেম এই কোম্পানিজগুলোর ক্ষেত্রে ছিল সেটা হচ্ছে এদের অতি চড়া ভ্যালুয়েশন, অর্থাৎ ইন্ট্রিনসিক ভ্যালু বা এই কোম্পানির যে প্রকৃত মূল্য তার তুলনায় তার যে স্টক প্রাইসগুলো সেগুলো অত্যাধিক ভ্যালুয়েশনে ট্রেড করছিল। এবং খুব স্বাভাবিকভাবে যখন নিফটি এবং সেন্সেক্সে পতন শুরু হয় তখন কিন্তু এই সেক্টরসগুলো বা এই স্টকসগুলোতেই কিন্তু বেশি পতন এসেছে। প্লিজ খেয়াল করে দেখুন যে কোন স্টকসগুলো বা কোন সেক্টরগুলোতে সবচেয়ে বেশি আমরা পতন দেখেছি, সেই সেক্টরসগুলোতেই সবচেয়ে বেশি পতন এসেছে যারা গত 2-3 বছর ধরে দারুণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের জন্য। আজকের সেই সেক্টরগুলোকেই নিয়ে আমরা আলোচনা করব যেগুলো কয়েক মাস আগে পর্যন্ত বিনিয়োগকারীদের চোখের মণি ছিল, কিন্তু এখন বিনিয়োগকারীরা সেই ধরনের সেক্টরস বা সেই সেক্টরের অন্তর্গত যে স্টকসগুলো রয়েছে সেইগুলোর ব্যাপারে যথেষ্ট আতঙ্কিত এবং অবশ্যই তাদের আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে দিনের পর দিন। এই সেক্টরসগুলো যেখানে সর্বাধিক পতন এসেছে বা যে কোম্পানিজগুলোতে সর্বাধিক পতন এসেছে সেগুলো অবশ্যই আপনারা জানেন, রেলওয়েজ রয়েছে, ডিফেন্স রয়েছে, পিএসইউ কোম্পানিজ রয়েছে। এবং ইকোনমিক টাইমস আরেকটা জিনিস অ্যাড করেছে যেটা তাদের আর্টিকেল সম্প্রতিকালে পড়লাম এবং সেটা সত্যি ঘটনা, যে যেগুলো প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভস দ্বারা অনুপ্রাণিত বা উজ্জীবিত ছিল ম্যানুফ্যাকচারিং সেক্টরে, সেই ধরনের সেক্টরসও কিন্তু পতন দেখেছে। অর্থাৎ কোন কোন সেক্টরসগুলো যেগুলো একসময় বিনিয়োগকারীদের নয়নের মণি ছিল কিন্তু এখন ঈষৎ আস্থা হারিয়ে ফেলেছে, তার মধ্যে ডেফিনেটলি রয়েছে রিনিউয়েবল এনার্জি সেক্টর, তার মধ্যে রয়েছে শিপিং এবং শিপ বিল্ডিং, রেলওয়েজ রয়েছে, ডিফেন্স রয়েছে। এই সমস্ত সেক্টরে আমরা পতন তো দেখেইছি। এছাড়া ছোট সেক্টর কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ সেক্টর, যেটা খুব ইকোনমিক্যালি চ্যালেঞ্জড মানুষজনকে ঋণ দিয়ে থাকে বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষকে যারা লোন দিয়ে থাকে, সেই সেক্টরগুলো হচ্ছে ইদার স্মল ফিনান্স ব্যাংক বা মাইক্রো ফিনান্স ইনস্টিটিউশনস। সম্ভবত সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে কিন্তু এই মাইক্রো ফিনান্স ইনস্টিটিউশনসগুলো, যারা বিনিয়োগকারীদের কৌলিন্য হারিয়েছে গত এক বছর ধরে। এর মধ্যে স্মল ফিনান্স ব্যাংকগুলোও রয়েছে যাদের কাছে একটা সিগনিফিক্যান্ট পরিমাণ মাইক্রো ফিনান্সের পোর্টফোলিও ছিল এবং উল্লেখযোগ্য সেই ব্যাংকগুলো যাদের কাছে মাইক্রো ফিনান্স পোর্টফোলিও ছিল সেগুলো কিন্তু দারুণ আঘাতপ্রাপ্ত হয়েছে। তার মধ্যে একটি উদাহরণ অবশ্যই আমরা চোখের সামনে দেখেছি, সেটা ইন্ডাসইন্ড ব্যাংক। এছাড়া বিভিন্ন মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস যেগুলোকে দারুণ কোয়ালিটি মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস হিসেবে ধরা হয়, যেমন ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ, মারাত্মক আঘাত খেয়েছে। ছোট ছোট স্মল ফিনান্স ব্যাংক কি উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক বলুন বা AU small finance bank বলুন বা সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাংক বলুন বা জনা স্মল ফিনান্স ব্যাংক বলুন, এরা সবাই কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে। পুনা এবং এগুলো স্মল লেন্ডিং ইনস্টিটিউশনস যেমন পুনাওয়ালা ফিনকর্প, যদিও পুনাওয়ালা ফিনকর্প একটি স্মল ক্যাপ কোম্পানি হিসাবেই এখন ধরতে হবে, এই সমস্ত কোম্পানিজগুলো ধাক্কা খেয়েছে। তার পেছনে প্রধান যে কারণ, যে সময় থেকে ভারতের অর্থনীতি কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি আসে, সেই সময় থেকে দেখা যায় যে বিভিন্ন মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস তারা যে লোন দিয়েছিল সেগুলো কিন্তু অতি চড়া হারে, সুদের হার অত্যন্ত চড়া ছিল এবং তার ফলে যারা ঋণ নিয়েছিলেন এই সমস্ত মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনসগুলোর কাছ থেকে, তারা কিন্তু লোন শোধ করতে অপারগ হয়েছেন বা শোধ করতে পারেননি। দুর্ভাগ্যবশত বেশ কিছু মানুষ তারা আত্মহননের পথও বেছে নিয়েছিলেন। এমতো অবস্থায় এই যে সমস্ত যে ঋণগুলো তারা দিয়েছিলেন সেই ঋণগুলো কিন্তু ক্রমাগত নন পারফর্মিং লোনস এবং তারপর পরবর্তীকালে নন পারফর্মিং অ্যাসেটসে পরিণত হচ্ছে। তার ফলে একটা সিগনিফিক্যান্ট পরিমাণ অর্থ যেটা ঋণ হিসাবে এই মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনসগুলো দিয়েছিল সেইগুলো কিন্তু ফিরে আসার সম্ভাবনা খুব কম হয়ে যাচ্ছে বলে বিশেষজ্ঞদের ধারণা, এবং হয়তো একটা না একটা সময় অ্যাসেট রাইট অফ করতে হবে এবং প্রভিশনিং ক্রমাগত এই মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনসগুলোকে কিন্তু বৃদ্ধি করে যেতেই হচ্ছে। এছাড়া যে প্রভিশন কাভারেজ রেশিও রয়েছে সেটাও যে খুব একটা ভালো অবস্থায় রয়েছে এই ধরনের মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস বা স্মল এন্ড লেন্ডিং ইনস্টিটিউশনসগুলোর ক্ষেত্রে এমনটিও নয়। এবং এখানেই হচ্ছে মজাটা, যে যে সেক্টরসগুলো বিনিয়োগকারীদের কৌলিন্য হারায়, যখন সবচেয়ে ডার্ক ফেজের মধ্যে দিয়ে এই ধরনের ইনস্টিটিউশনসগুলো যায়, তখনই কিন্তু দেখা যায় যে এরা ফিরে আসে। এর আগে আমরা 2002-এর ডট কম বাবল দেখেছি, 2008-এর সাবপ্রাইম ক্রাইসিস দেখেছি, 2014-15 কারেকশন দেখেছি, বা 2020-তে আমরা যে কোভিড সংক্রান্ত যে কারেকশন দেখেছি, 2022-এর রাশিয়া ইউক্রেন যুদ্ধ হওয়ার সময় একটা সিগনিফিক্যান্ট কারেকশন দেখেছিলাম। অর্থাৎ বিভিন্ন সময় কারেকশনস এসেছে, ছোট বড় মেজর কারেকশনস এসছে এবং তার ফলে যে সেক্টরসগুলো দারুণ আঘাতপ্রাপ্ত হয়েছে, তারাও কিন্তু সেই সবচেয়ে বিশ্বাসযোগ্য হীনতার সময়টুকু, সেই সময়ই কিন্তু এরা আবার কাম ব্যাক করেছে। এটা কেবলমাত্র একটা সেক্টরের ক্ষেত্রে নয়, এটা বিভিন্ন সেক্টরের ক্ষেত্রে কিন্তু যে ভালো ভালো স্টকসগুলো রয়েছে সেই স্টকসগুলো কিন্তু বারবার ফিরে এসেছে, বা যে কোম্পানিজগুলো রয়েছে সেগুলো কিন্তু বারবার ফিরে এসেছে। সম্প্রতিকালে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনসগুলোর সঙ্গে আমাদের যেটা ফিনান্স মিনিস্ট্রি রয়েছে তাদের অধিকর্তারা একটা মিটিংয়ে বসেছিলেন। সেই জায়গাটাতেও অবশ্যই আলোচনা রয়েছে যে তাদের ভবিষ্যতের, তাদের যে ফিউচার, যে আউটলুক, সেটা নিয়ে তারা কি ভাবনা চিন্তা করছেন। যেটা বোঝা যাচ্ছে এই মুহূর্তে যে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনসগুলো তারা তাদের পোর্টফোলিওটাকে আবার ক্লিন আপ করার চেষ্টা করছে, তাদের মধ্যে একটা ডেফিনেটলি আর্জেন্সি কাজ করছে। এবং এরকম this two shall pass কথাটা যে কতখানি সত্যি, এটা আমরা হয়তো ভবিষ্যতে এই ধরনের মাইক্রোফিন্যান্স লেন্ডিং ইনস্টিটিউশনসগুলোর ক্ষেত্রেও দেখলেও দেখতে পারি। কারণ সমস্ত সেক্টরের অন্ধকার কেটে গেলে একসময় কিন্তু সেটা আবার নতুন করে নিজেদের রিবিল্ড করতে থাকে। এবার ডিফেন্স সেক্টর নিয়ে অনেকে চিন্তিত রয়েছে। দেখুন, শর্ট টার্মে তো এর আগেও আমি লাইভেও আলোচনা করেছি, কি ডিফেন্স বলুন কি রেলওয়েজ বলুন, এই দুটো সেক্টরে তো ভ্যালুয়েশন অত্যাধিক চড়া ছিল। কিন্তু তার মানে তো এটা নয় যে কোম্পানিজগুলো খারাপ, কিন্তু তাদের যেটা তাদের প্রকৃত মূল্য তার থেকে যদি বিনিয়োগকারীরা অনেক বেশি দাম দিয়ে শেয়ার্স কিনে থাকেন বা কিনতে চান, বিশেষ করে ইউফোরিয়া যখন চলে একটা সেক্টরে, তখন তারা কি দামে কিনছেন ভাবেন না, তারা ওই ফিয়ার অফ মিসিং আউট বা ফোমোর দ্বারা তারা ভীষণভাবে পরিচালিত হন এবং এমন এমন স্টকস তারা কেনেন যে শেয়ারের দাম অত্যাধিক চড়া থাকে, কিন্তু সেই সময় মোহের বশে বলুন বা অন্যরা কিনছেন বলে বলুন বা সেক্টরটা পজিটিভ রান দিচ্ছে বলে বলুন, তারা সেই ধরনের সেক্টরসে বিভিন্ন স্টকসগুলো অত্যাধিক দামে কিনে থাকেন। কেন বারবার এই কথা বলা? কারণ বাঙালি বিনিয়োগকারীদের এটা ডেফিনেটলি বুঝতে হবে যে আমরা যে কোনো দামে কখনোই কোনো শেয়ার কিনতে পারি না বা কেনা উচিত নয়। যখন এবং এই কারণেই যে হিউম্যান সাইকোলজি রয়েছে যে আমরা সবসময় অত্যাধিক দামে শেয়ার কিনি এবং কম দামে শেয়ার বেচে দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ ইউফোরিয়ার সময় শেয়ার কেনা এবং ভীতির সময় শেয়ার বিক্রি করে দেওয়া। এর ফলে অধিকাংশ বিনিয়োগকারীরা তারা শেয়ার বাজারে ওয়েলথ ক্রিয়েট করতে পারেন না বা লং টার্ম সাস্টেন করতে পারেন না। 2020-র সময় বহু এরকম বিনিয়োগকারী ছিলেন, তারা শেয়ার বিক্রি করে চলে গেছেন, তারা কিন্তু বাজারে ফেরত আসেননি। 2008-এ বহু মানুষ শেয়ার বিক্রি করে দিয়ে চলে গেছেন, তারা শেয়ার বাজারে হয়তো আর ফেরত আসেননি। এরকম যখনই শেয়ার বাজারে কারেকশন আসে, এরকম বহু মানুষ থাকেন যারা আতঙ্কে শেয়ার বিক্রি করে দিয়ে চলে যান, কিন্তু তাদের যখন শেয়ার বাজার উঠতে থাকে তখন কিন্তু তারা ফিরে আসতে পারে না, তাদের মধ্যে কিন্তু কন্টিনিউয়াসলি এই ভীতি কাজ করতে থাকে। শেয়ার বাজারে ডেফিনেটলি নানা স্ট্র্যাটেজিস রয়েছে, তার মধ্যে একটা স্ট্র্যাটেজি তো অবশ্যই এটা, মার্কেট যখন ক্র্যাশ করবে, মার্কেট যখন অতি দ্রুত সময় অনেকটা নেমে যাবে, তখন একটা এন্ট্রি পয়েন্ট নেওয়ার দারুণ সুযোগ তৈরি হয়। সেটা কালভদ্রে আসে, খেয়াল করে দেখবেন হয়তো 7 বছরে একবার আসে। যেগুলো ছোট বা অপেক্ষাকৃত ছোট ছোট কারেকশন, সেইগুলোতেও একটা দারুণ অপরচুনিটি তৈরি হয় ভালো শেয়ার কম দামে কিনে ঘরে তোলা। সেক্ষেত্রেও বহু বিনিয়োগকারী তারা আতঙ্কের ফলে সেই ধরনের শেয়ার কিনতে পারেন না এবং ছোট 10-12% কারেকশন যেটা বর্তমানে চলছে, সেখানেও কিন্তু বিনিয়োগকারীরা আতঙ্কে শেয়ার বিক্রি করে দিয়ে চলে যাচ্ছেন। এইখানে যারা ধৈর্য ধরে দাঁতে দাঁত চিপে শেয়ার আপাতত শর্ট টার্মে কি হচ্ছে সেদিকে দৃষ্টিপাত না করে যদি এটা বুঝতে পারেন যে ভবিষ্যতে এই সেক্টরগুলি ভারতবর্ষের সেরা সেক্টর হয়ে উঠতে পারে বা এরাই ওয়েলথ ক্রিয়েট করার সম্ভাবনা তৈরি করে দিতে পারে, সেক্ষেত্রে যদি আমরা দাঁতে দাঁত চিপে এই আমাদের কিনে রাখা কোম্পানিগুলোকে হোল্ড অন করে রাখতে পারি, তাহলে নিঃসন্দেহে একটা না একটা সময় ওয়েলথ ক্রিয়েট করার পসিবিলিটি অনেকটাই বেড়ে যায়, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। এবার খেয়াল করে দেখুন যে রেলওয়েজের সেক্টরের ক্ষেত্রে বিভিন্ন স্টকসে পতন হয়েছে, শুক্রবারেও বহু স্টকসে পতন হয়েছে রেলওয়ে সেক্টরের, এবং গত এক মাস ধরেও পতন চলছে, গত 6 মাসেও পতন এসেছে। তার ফলে যেটা সুবিধা হচ্ছে যে এই স্টকসগুলো যদি এই হারে পতন হতে থাকে এবং এখনও পতনমুখী হয়ে চলে, বিনিয়োগকারীরা এখনও যদি অপেক্ষা করে থাকেন, তাহলে খুব স্বাভাবিকভাবে সময়টা অনুকূল হয়ে যাবে যখন এই রেলওয়ে স্টকসগুলো কিন্তু বিনিয়োগযোগ্য হয়ে উঠবে। একই কথা কি খাটে না ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে? যে ম্যাজগাঁও ডক এতখানি রিটার্ন দিয়েছে, যে হিন্দুস্তান এরোনটিক্স এত রিটার্ন দিয়েছে, যে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এত রিটার্ন দিয়েছে, তারা কি কয়েক মাসের মধ্যে দারুণ খারাপ কোম্পানি হয়ে উঠতে পারে? উত্তর হচ্ছে না। এদের একটাই প্রবলেম, বারবার বলা, হাই ভ্যালুয়েশনে কিনলে যে কোনো মানুষের ওয়েলথ নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, বা তাদের ওয়েলথ যদি ক্রিয়েট করতে হয় তাদের অনেক অনেক বেশি সময় ধরে তাদের অপেক্ষা করতে হতে পারে। সুতরাং মার্কেট নামাটা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য আশীর্বাদ ছাড়া কিছুই নয়। এই সময় যে শেয়ার্সগুলো ফান্ডামেন্টালি শেয়ার্স ভালো কোম্পানিজ, অবশ্যই সেই কোম্পানিজগুলোতে যদি 50% কারেকশন আসে, তার মানে ডেফিনেটলি সেই কোম্পানিজগুলো ফান্ডামেন্টালি এখনও ভালো আছে।
এবং তাতে প্রফিট ডেফিনেটলি কম বেশি হতেই পারে, সেটাই ব্যবসার নিয়ম। যারা ব্যবসা করেন তারা জানেন যে কোনো কোনো মাসে খুব ভালো ব্যবসা হবে, কোনো কোনো মাসে মোটেই ভালো ব্যবসা হবে না, কোনো মাসে ইউজুয়াল ব্যবসা হবে। সুতরাং এই ধরনের সময় যদি এই স্টকসগুলো একটা বা দুটো বা তিনটে কোয়ার্টারে খারাপ রেজাল্ট করে, তার মানে এটা কখনোই দাঁড়ায় না যে কোম্পানিগুলো খারাপ হয়ে গেছে। এছাড়া ডিফেন্স বা রেলওয়ে সেক্টরে অর্ডার বুক করাটাই একমাত্র লক্ষ্য না, অর্ডার বুক আসছে এবং কত সময় তারা এক্সিকিউট করছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। অর্ডার বুক কেন ইম্পর্টেন্ট? কারণ সেটা আমাদের ভবিষ্যতের উপর ফোকাস করতে সাহায্য করে। আমরা বুঝতে পারি যে ভবিষ্যতে এই যে কোম্পানিজগুলো রয়েছে তারা যখন এত লার্জ অর্ডার বুক পেয়েছে তখন তারা ডেফিনেটলি সেটা এক্সিকিউট করার চেষ্টা করবে। এক্সিকিউট যদি তারা ঠিকঠাক করে করতে পারে তাহলে ডেফিনেটলি তাদের প্রফিটেবিলিটিও বৃদ্ধি হবে, তাদের রেভিনিউজও ডেফিনেটলি তাদের বৃদ্ধি হবে। সেক্ষেত্রে এই স্টকগুলো আবার বিনিয়োগকারীদের নয়নের মণি হয়ে উঠবে। সুতরাং কোম্পানিজগুলোর অর্ডার বুক যেরকম গুরুত্বপূর্ণ, সেভাবে তারা কত বছরের মধ্যে সেটা অর্ডার এক্সিকিউট করছে এটাও গুরুত্বপূর্ণ। কিছু কিছু কোম্পানিজের ক্ষেত্রে অতি দ্রুত ক্যাশ ফ্লো হয়, কিছু কিছু কোম্পানিজ যেগুলো বিশেষ করে যেগুলো ম্যানুফ্যাকচারিং সেগুলো হাই ক্যাপেক্স করতে হয়, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে হয়, তার ফলে তাদের বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে থাকে এবং সেটা ফিরে পেতে তাদের বেশ কিছুটা সময় ডেফিনেটলি লেগে থাকে। সুতরাং ম্যানুফ্যাকচারিং সেক্টরে বিনিয়োগ করা এক ধরনের স্ট্র্যাটেজি লাগবে। তারপর খেয়াল করে দেখুন, ডিফেন্স একটা ম্যানুফ্যাকচারিং সেক্টর, রেলওয়েজে ডেফিনেটলি বেশ কিছু ম্যানুফ্যাকচারিং রয়েছে। সুতরাং এই যে সেক্টরগুলো সেখানে যেখানে ম্যানুফ্যাকচারিং সেখানে ডেফিনেটলি টাইম লাগবে কিন্তু ফর অর্ডার এক্সিকিউশন, এটা আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং সেই ক্ষেত্রে আমাদের সেই সেক্টরগুলোকে যথেষ্ট পরিমাণ টাইম দিতে হবে যাতে তারা এই সময়টুকু পায় এবং যদি তারা সত্যি সত্যি এই সমস্ত অর্ডার এক্সিকিউট করে সেক্ষেত্রে তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি হবে, বিনিয়োগকারীদের কনফিডেন্স বাড়বে। সুতরাং রেলওয়েজ, ডিফেন্স বর্তমানে যে কারেকশনটা দেখেছে সেটা আখেরে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য ভালো। নইলে যদি অত্যাধিক দাম থাকে, একজন বিনিয়োগকারী কিভাবে অত্যাধিক দামি স্টকে বিনিয়োগ করবেন বা কিভাবেই তাদের ওয়েলথ ক্রিয়েশন হবে, এটাও তো ডেফিনেটলি আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া যদি শিপিং, শিপ বিল্ডিং দেখেন, একই কথা সাজে যে এগুলো ম্যানুফ্যাকচারিং সেক্টরের অন্তর্গত। এদের একটা জাহাজ তো আজকে বললে কালকে তৈরি করা যায় না, একটা জাহাজ তৈরি করতে 3 বছর, 4 বছর, 5 বছর লেগে যায় এবং সেগুলো বিশাল ধরনের মানে জাহাজ হয়। শিপ বিল্ডিংয়ের ক্ষেত্রে এটা একটা বড় প্রবলেম, যতক্ষণ না তারা অর্ডার এক্সিকিউট করতে পারছেন তখন ডেফিনেটলি তাদের অবশ্যই তাদের প্রফিট দেখানো যাবে না, প্রফিট বৃদ্ধি দেখানো যাবে না, বা তাদের রেভিনিউ বৃদ্ধি দেখানো যাবে না। সুতরাং সেক্ষেত্রে কোম্পানি অবশ্যই খারাপ হয়ে যেতে পারে না। সুতরাং শিপ বিল্ডিং, ডিফেন্স, রেলওয়েজ এগুলো কিন্তু আমাদের ডেফিনেটলি ভবিষ্যতের সেক্টর এবং এদের ওয়ার্ল্ড ক্লাস ক্যাপাবিলিটিস রয়েছে, মানে ওয়ার্ল্ড ক্লাস হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। সেই জন্যই কিন্তু সরকার এদের ওপর কনসেন্ট্রেট করছেন এবং যত দিন যাবে তত ভারতবর্ষ যত শক্তিশালী দেশ হয়ে উঠবে তত তাদের এক্সপোর্ট বৃদ্ধি পাবে এবং আমাদের যত বেশি হাতে নিজের তৈরি জাহাজ থাকবে তত কিন্তু আমাদের বিদেশি পরিবহনের ওপর নির্ভরশীল কম হতে হবে। সুতরাং শিপিং এবং শিপ বিল্ডিং আমাদের ভবিষ্যৎ সেক্টর, যেরকম ডিফেন্সও আমাদের ভবিষ্যৎ সেক্টর এবং রেলওয়েজ অবশ্যই আমাদের মেরুদণ্ড যদি না বলি সেক্ষেত্রে আমাদের ডেফিনেটলি শিরা তো অবশ্যই ভেন্স এবং আর্টারিজ তো নিঃসন্দেহে এইটা বলা যেতে পারে। এদের এখন সময় কিছুটা খারাপ যাচ্ছে, এদের সরকারের উপর ফুললি ডিপেন্ড করতে হচ্ছে, এটাও ঘটনা, কারণ প্রাইভেট ক্যাপেক্স সেই অর্থে হচ্ছে না। যতদিন প্রাইভেট ক্যাপেক্স কমে থাকবে, যতদিন সরকারি ক্যাপেক্স বেশি হবে, ততদিন মার্কেটে যে একটা ইউফোরিয়া আসবে তেমনটি কিন্তু হওয়ার সম্ভাবনা কম। যে মুহূর্তে প্রাইভেট ক্যাপেক্স বাড়বে, যে মুহূর্তে সরকারি ক্যাপেক্সের সঙ্গে তারা টেক্কা দেবে, তখন কিন্তু মার্কেটে একটা পজিটিভ ভাইব তৈরি হবে, যার ফলে বিভিন্ন কোম্পানিজগুলো ক্ষেত্রে, শেয়ারের ক্ষেত্রে আমরা ডেফিনেটলি একটা ফরওয়ার্ড লুকিং মোমেন্টাম অবশ্যই দেখতে পারবো। দেখুন, আজকে যদি কয়েকদিনের ক্ষেত্রে যদি খেয়াল, মানে যদি কয়েকদিনের যদি বিভিন্ন কোম্পানিজগুলোতে খেয়াল করে দেখুন, সায়েন্ট একদিনে 23%-এর উপর কারেকশন হয়েছে, জুপিটার ওয়াগনস কারেকশন হয়েছে, তেজাস নেটওয়ার্কস, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ, তারপর পুনাওয়ালা ফিনকর্প, জিও ফিনান্সিয়াল। জিও ফিনান্সিয়াল একটা লার্জ ক্যাপ কোম্পানি, সেখানে এই হারে গত কয়েকদিন ধরে কারেকশন চলছে। সেটা কি কেউ ভেবেছিল যে এত কারেকশন হতে পারে? মতিলাল অসওয়াল এত সাউন্ড একটা কোম্পানি, কেবল কল্যাণ জুয়েলার্সের সঙ্গে তার নাম জুড়ে যাওয়ার ফলে সেখানে যেরকম কারেকশন হচ্ছে, কল্যাণ জুয়েলার্সেও সমান্তরালভাবে কারেকশন চলে যাচ্ছে। Newgen software, Angel One, Exide Industries, Adani Enterprises, এছাড়া Equitas Small Finance Bank, Cera, Canara Bank, Adani Enterprises, GE Shipping, এর সমস্ত কিছুতে কিন্তু দারুণ কারেকশন এসেছে, দারুণ পতন এসেছে। তার মানে এই যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে অধিকাংশই ফান্ডামেন্টালি খুব ভালো কোম্পানিজ, কিন্তু যখন কারেকশন আসে তখন তো কারেকশন আসে, সেটা মেনে নিতে হবে। অনেক বিনিয়োগকারী তারা দুঃখ পাচ্ছেন, তারা অভিযোগ করছেন যে আমাদের পোর্টফোলিও এতটা পার্সেন্টেজ বেড়েছিল, সেখান থেকে নেমে এসেছে, 30%, 40% নেমে এসেছে। এটাই কিন্তু শেয়ার বাজারের ধর্ম। মার্কেটের অবস্থা খারাপ থাকলে সমস্ত স্টকস নামবে, কি ভালো কি খারাপ, কি মানে ভীষণ ভালো। এবং সেক্ষেত্রে যদি এফএমসিজি সেক্টরে দেখেন, এফএমসিজি সেক্টর গত কয়েক মাস ধরে খারাপ করছে, কনজামশন হচ্ছে না, নেসলে ধাক্কা খেয়েছে, হিন্দুস্তান ইউনিলিভার ধাক্কা খেয়েছে, আইটিসি ধাক্কা খেয়েছে। আইটিসি হোটেলের জন্য আইটিসি কিছুটা স্টেবিলাইজ করেছিল, কিন্তু আদারওয়াইজ আইটিসি ধাক্কা খেয়েছে, ম্যারিকো ইন্ডাস্ট্রিজ ধাক্কা খেয়েছে, ইমামি ধাক্কা খেয়েছে, সমস্ত এফএমসিজি কোম্পানিজগুলো কিন্তু ধাক্কা খেয়েছে। এবং এশিয়ান পেন্টস যদি খেয়াল করে দেখেন, এশিয়ান পেন্টস ধাক্কা খেয়েছে, সমস্ত পেন্টস কোম্পানি ধাক্কা খেয়েছে। তার মানে কি এটা দাঁড়ায় যে এই কোম্পানিজগুলো খারাপ বা এই সেক্টরটা খারাপ? সময়কাল যখন কনজিউমারদের হাতে টাকা নেই, খুব স্বাভাবিকভাবে তারা টাকা খরচ করতে পারবেন না। যদি সরকার এরকম যদি কিছু করেন বাজেটে, যেখানে কিছুটা ট্যাক্স ছাড় এলো বা কিছুটা ডেফিনেটলি ওভারঅল কিছুটা তারা ফার্স্ট এই ধরনের কোম্পানিজগুলোর ক্ষেত্রে এমন একটা কন্ডিশন তৈরি করলেন যেখানে তারা তাদের পণ্য বিক্রিও বৃদ্ধি পাবে, অথচ কনজিউমার্সরাও কিনতে পারবেন। এছাড়া ডেফিনেটলি আরেকটা যে মেজর প্রবলেম রয়েছে সেটা হচ্ছে অত্যন্ত হাই ইন্টারেস্ট রেট অ্যাটমসফিয়ার মধ্যে দিয়ে ভারতবর্ষ চলছে। তার কারণটা নিঃসন্দেহে ইনফ্লেশন। ইনফ্লেশনারি কন্ডিশনের ফলে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তারা ইন্টারেস্ট রেট কাট করতে পারছেন না, তার ফলে বিনিয়োগকারীরা নতুন করে ঋণ নিতে পারছেন না। এমনটি অবস্থায় যদি দেখা যায় যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা পরপর কয়েক মাস ইনফ্লেশনারি কন্ডিশন কমে আসলো, সিপিআই ইনফ্লেশন বলুন, ডাব্লিউপিআই ইনফ্লেশন বলুন, সমস্ত কমে আসলো, সেক্ষেত্রে নিঃসন্দেহে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার হাতে সেই ক্ষমতা থাকবে যে ক্ষেত্রে তারা ইন্টারেস্ট রেট কাট করতে পারেন। একদিকে যদি ইন্টারেস্ট রেট কাট হয়, 2 নম্বর হচ্ছে ট্যাক্স ছাড় হয় খুব স্বাভাবিকভাবে, 3 নম্বর হচ্ছে বাজেটারি অ্যালোকেশনসের যে সেক্টরগুলো ভবিষ্যতের সেক্টর বলে চিহ্নিত করা রয়েছে, সেই সেক্টরসগুলো যদি ওপর সরকার আরও বেশি ফোকাস করে, আরও বেশি টাকা খরচ করার কথা বলে, খুব স্বাভাবিকভাবে মার্কেট সেটা পজিটিভলি গ্রহণ করবে বলেই আমাদের ধারণা। যাই হোক, আজকের এখানে শেষ করছি। এবং এখানে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তাতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের এডুকেশনাল অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো শেয়ারের buy sell, recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বা কোনো সেক্টরে আপনারা ডিসিশন নেন বাই সেলের, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। এছাড়া সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় সবার এটা কাজে লাগবে, নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।